আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে microsoft surface book 2। এই ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট টাইম এটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা tab plus laptop 2 in 1 মোডে, যেটার কিবোর্ডটা বা এটার ট্যাবটা অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোডে আপনারা ইউজ করতে পারবেন। যারা একটু ফ্যান্সি বা প্রিমিয়াম টাইপের অথবা ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। surface book 2 অনেক লাভার আছেন, কন্টিনিউয়াস আমাদেরকে ফোন করে, তারা জিজ্ঞেস করেন ভাই surface book 2 আছে কিনা। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। ওভারঅল খুবই সুন্দর একটা লুকিং এর ল্যাপটপ, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। তো ফার্স্ট টাইম আমি এটা ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেল গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। ল্যাপটপটা হচ্ছে ফুললি টাচ স্ক্রিন এবং মডেলটা হচ্ছে surface book 2, এখানে মেনশন করা আছে। এটা Core i7 8 generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে 8650U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি আপনার 4.20 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং 9 MB ক্যাশে, 8 জিবি র্যাম, যেটা DDR4 এর 2400 বাসের, এসএসডি হিসেবে আছে 256 GB M.2 NVMe Gen 3-এর SSD। Wifi পাচ্ছেন মার্বেল বা অ্যাভাস্টার ব্র্যান্ডের ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে টোটাল দুইটা গ্রাফিক্স আছে, ইন্টেলের UHD 620, 4 GB capacity share graphics, তার সাথে পাচ্ছেন আপনারা Nvidia GeForce GTX 1050 2 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম স্মুথলি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ আপনারা করতে পারবেন। ওভারঅল ল্যাপটপটা টাচ স্ক্রিন। এটা ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপের 3K রেজুলেশনের ডিসপ্লে। আমরা ল্যাপটপের একটু ক্যামেরাটাও দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যামেরা রেজুলেশন অনেকে একটু ভালো রেজুলেশনের ক্যামেরা পছন্দ করে থাকেন ল্যাপটপের ভিতরে। ভিউয়ার্স, যে কোনো সারফেসের ল্যাপটপে মনে রাখতে হবে ক্যামেরাটা হচ্ছে একদম একের। স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক, microsoft surface, এই দুইটা ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন সবচেয়ে ভালো থাকে। এটার পিছনে আমরা দুইটা ক্যামেরা দেখব। আমরা একটু ক্যামেরার ব্যাক সাইডটা দেখে আসি। এটা হচ্ছে ক্যামেরার ব্যাক সাইড। ক্যামেরার ব্যাক সাইডে কিন্তু একদম ওয়াও লুকিং এর ক্যামেরা, খুবই ভালো রেজুলেশনের। তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। দেখবো যে ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। ভিউয়ার্স, অনায়াসেই ল্যাপটপটাকে আপনারা এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন। টাইপিং করার জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আমরা একটু এটা ডিটাচটা হচ্ছে এখানে ক্লিক করলে এই ট্যাবটা দেখতে পাচ্ছেন, রেডি টু ডিটাচ, টপ করে খুলে ফেলতে পারবেন। তো ল্যাপটপটা যখন হাতে নেবেন তখন কিন্তু এখান থেকে ভার্চুয়াল একটা কিবোর্ড চলে আসবে, যেটা দিয়ে এমার্জেন্সি পারপাস আপনারা কাজকর্ম বা টাইপিং করতে পারবেন। অনেকে কিন্তু এটার ভিতরে রেসিং গেম খেলতে চান, তারাও কিন্তু স্মুথলি খেলতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের বা ট্যাবের লুকটা, একদম লাইট ওয়েট, আলট্রা স্লিম। আগেই বলেছি যারা আসলে মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, উইকিপিডিয়ার মাধ্যমে বা পিডিএফ সফটওয়্যারের মাধ্যমে যারা বই পড়েন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। এবং এই ট্যাবটা কিন্তু এখান থেকেও চাইলে চার্জ দিতে পারবেন, সেই পয়েন্টও দেওয়া আছে। আবার এই ট্যাবটাকে চাইলে এভাবেও আপনারা ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন। সো যার ইউজার ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো, যার জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলোর মোটামুটি ভালো ডিমান্ড। চাইলে আপনারা শপে এসে দেখে শুনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, USB port, magnetic port, charging port, type C Thunderbolt port, memory কার্ডের স্লট এবং হেডফোন জ্যাক সব কিছুই পেয়ে যাচ্ছেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই সারফেস বুকটা পারচেস করতে পারবেন মাত্র 58,500। আপনার গিফট আইটেম হিসেবে একটা ব্লুটুথ মাউস থাকবে, একটা রিচার্জেবল ট্রান্সপারেন্ট ক্যারি করার জন্য একটা ল্যাপটপ ব্যাগ থাকবে এবং তার সাথে থাকবে একদম মাইক্রোসফট সারফেসের অরিজিনাল চার্জার। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেসের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে surface laptop, Surface Pro 4 collection, Pro 4 থেকে শুরু করে প্রো 8 পর্যন্ত কালেকশন অ্যাভেলেবেল আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।